বন্ধু, ওই হালদার বাড়ি বড় বড় ডাব দেখেছি, ঝাড়তে হবে।
আমি দেখেছি।
হ্যাঁ, তুই তো কানা, তুই কি করে দেখলি? এই ঘোড়া একটা ফোন দে।
চুরি করতে যাবি?
চুরি করতে না, নিয়ে আসতে যাবো না করে ফোন দে।
আমি দেখে নিয়ে আসি, যা দেখে
না ডেকে নিয়ে আসার দরকার, ফোন দিনে করতে নে। ওই ফোন ব্যবহার করে টাচ কিনেছে, টাচ ফোন। হ্যাঁ, ফোন দে। এই চলে এসে, চলে এসে, চলে এসে। এই শোন শোন, এই বামে বামে, ডান বাম ভেনে না,
হয়ে গেছে। চুরি করতে যেতে হবে। ওই হালদার বাড়ি নাইকো দেখেছে ডাব এত বড় বড়, চল চুরি করে আনি।
বড় বড় ডাব, এই তুই কিন্তু অবিশ্বাস করিস নে, ভাগ দিবা নে ঠিকঠাক করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল তো, তাড়াতাড়ি চল,
হ্যাঁ তাহলে চল। এই কানা সুমন্দি ওদিকে না, এমনি এমনি তো সারা জীবন নিয়ে গেলাম।
তাহলে আমার নিয়ে চল, আমার নিয়ে চল। এই আমার নিয়ে যা।
এই সুমন্দি আসো। তার লোকজন দেখছি নেই, ফাঁকা আছে ফাঁকা। তা গাছে উঠবেন কিনা?
একটা লোক নাই।
না,
এক কাজ কর, আমি ভাগ করে দিচ্ছি। শোন খোড়া,
খুঁড়ায় দেখি না এদিকে।
ও আচ্ছা খোড়া, তুই গাছে ওঠ, আর এই নেইকো তুই তো ঠেলে দি, আর আমি লোকজন তোকে দেখছি।
আর একটা কাজ করি, তুমি ওটো, তুমি দেখতে পাও তো ওটো।
আমি দেখে কানা না।
ও ভুলে গেছে, সরি, এটা তালসা হয়ে গেছি ডাব দেখে, বড় বড় ডাব।
এক কাজ কর, তুই নিচে লোকজন আসার আগে তুই ছেড়ে দে, আর আমি কানা তোকে দিচ্ছি, আর তোরাই কর।
আর তুই একটা কাজ করিস, ওই তুই করলি না সবকিছু টের পাস করিস কিন্তু।
আচ্ছা আমি ডাব গুনবা না, আমার জন্য ফাঁকি দিস না। হ্যাঁ তাহলে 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 তুই ওঠ, আর আমি বাড়িতে তোকে দিচ্ছি।
আর ওর একটা ঠ্যাং আমার সুবিধা হবে না, এক ঠ্যাং ঠেলতে সুবিধা হবে না, লাইনই দিয়ে আসবে।
হ্যাঁ আমার একটু লাইনে দিয়ে আয়, আমি সন্ধ্যাটা তোকে দেবো।
এখানে ভাই, এই ঘর। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আচ্ছা
এই সুমন্দি কানা, একটা কিছু মানুষ মরে গিয়েছে।
শোন, আমি কানা বলে আর ফাঁকি দিস নে, আমি কানা হলেও দেখতে পারি।
এই তো ভাগি নেবো কিসের জন্য? তুই পাছার শব্দ আর তালের শব্দ ঠিক করতে পারিস নে, তুই তার ডাক্তার দেখা, সুমন্দির কানা।
আচ্ছা কাজ কর, আবার উঠো, উঠতে পারবে না খোড়া?
এ তুই আবার উঠতে পারবেন তো?
আগানে।
ডাব কিন্তু অনেকগুলো আছে।
এ ফুজুর ফুজুর করছিস কেন? আমার বলো ফাঁকি দিস না বলো।
ওই ভাগি নিয়ে নে, তুই চুপ করে বসে থাক, থুনথুনে হয়েছে, বেশি বুঝিস।
আচ্ছা নে আবার উঠো, আমি গুনতে এবার।
ওই ডাব সব পেড়ে আনবি। আল্লাহ, এত দূরের পথ, আল্লাহ কি করে উঠবানে? পুরো নয়া দিল্লি, আল্লাহ এত দূর। আল্লাহ গো, আমি আর উঠবো না আল্লাহ, এবারের মতো বাঁচা, আমি আর ডাব চুরি করতে উঠবো না আল্লাহ, আল্লাহ।
এইবার তো একটা দিবি।
অনেক খানা আবারও ঘোড়া পড়েছে, ঘোড়া।
ওরে খোলা পড়ি ডাব পড়ে আমি ডাবের শব্দ এবার শুনেছি।
আবারও ভুল করছিস, ওই সাইজ এক সাইজ না, পাশা পাশা পড়ে, ডাবের পাশা না ঘোড়ার পাশা।
সমুদ্রা তোমার জ্বালাবেন রে। এইবার তোকে কিন্তু দেখে ছেড়ে দেবে না কিন্তু।
এই সুমন্ত, গাছের মালিক, ডাবের মালিক এসে, ডাবের মালিক।
শালারা গাছের মালিক আমি, ডাবের মালিক আমি, তোমরা পাশা গুনছো? দাঁড়া দাঁড়া শালারা দাঁড়া, ধর।
দিনই কামটা হইল কি? ওই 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 এই কানা।
No, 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 no.